তাহলেই আমি অনেক সম্মানের অধিকারী হতে পারব। কিন্তু বাস্তবতা এর ভিন্ন। এই শক্তি বলেন, সম্পদ বলেন, ক্ষমতা বলেন, কোনোটাই সম্মান অর্জনের মাধ্যম নয়, বরং অনেক ক্ষেত্রে বেইজ্জতির কারণ হয়ে দাঁড়ায়। তাই কোনো বুজুর্গ বলেন, "এ তোমারা মাল দৌলত, এ তেরা শাহী মহল, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तू, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तू।" এই তোমার মাল, দৌলত, সম্পদ, ক্ষমতা, এগুলার বাস্তবতা কি? হয়তো এগুলা ছেড়ে তুমি চলে যাবে, অথবা তুমি আপন অবস্থায় পড়ে থাকবে, এই শক্তি, সম্পদ, ক্ষমতা তোমাকে ছেড়ে চলে যাবে। তাইলে যে জিনিস চিরস্থায়ী না, সে জিনিস চিরস্থায়ী সম্মান অর্জনের মাধ্যম হতে পারে না। আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি মসনবী শরীফে বলেন, "এশক বা মুর্দা নাবাশদ পায়েদার, এশক রা বা হাইয়্যু বা কাইয়্যুম দার, এশক রা বা হাইয়্যু বা কাইয়্যুম দার।" না পায়েদার বস্তু, যা চিরস্থায়ী নয়, এরকম বস্তুর সাথে এশক, মহব্বত, ভালোবাসা, এগুলো চিরস্থায়ী হয় না। তাই ভালোবাসা রাখতে হবে এমন সত্তার সাথে, যে সত্তা হাইয়ুন এবং কাইয়ুম। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। তো বলতেছিলাম, শক্তি, সম্পদ, ক্ষমতা এগুলা সম্মান উপার্জনের মাধ্যম নয়। যেহেতু মানুষের বিবেক কোন জিনিসের মাধ্যমে সম্মান অর্জন করতে পারবে তা নির্ধারণের ক্ষেত্রে হয়রান এবং পেরেশান, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া এবং মেহেরবানি করে উনি আমাদেরকে সেই রাস্তা বাতলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।" তোমাদের মধ্যে সবচেয়ে বেশি সম্মানওয়ালা তো ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়াওয়ালা, যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়াওয়ালা, যে আল্লাহর ভয় নিজের ভিতর ধারণ করে, সে সবচেয়ে বেশি সম্মানিত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানুর রহিম, দয়ার সাগর। সেই তাকওয়া আমি কিভাবে হাসিল করব, সেই পন্থাও তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য এক আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করছেন কিসের মাধ্যমে? হে ঈমানদারগণ। হে ঈমানদারগণ, এই ডাকটা অনেক মহব্বত মাখা একটা ডাক।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে ইরশাদ করেন, "আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু", যারা ঈমানদার তারা আমার বন্ধু। অতএব এই ডাকের অর্থ কি দাঁড়ায়? হে আমার বন্ধুগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ডাকের অর্থ কি দাঁড়ায়? হে আমার বন্ধুগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা কি করো? আল্লাহকে ভয় করো। ভয় করার মাধ্যমে তুমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত হতে পারবে, সম্মান অর্জন করতে পারবে। এখন এই ভয় তুমি কিভাবে হাসিল করবে? ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সাদিকিন তাদের সাথে থাকো। সাদিকিন কারা? মুফাসসিরিনে কেরাম লেখেন, সাদিকিন বলা হয় ওই সমস্ত ব্যক্তিদের যাদের অন্তরে যা থাকে মুখে তাই প্রকাশ করে, মুখে যা প্রকাশ করে অন্তরে তাই থাকে। অন্তরের কথা এবং মুখের কথা যার এক হয় সে হচ্ছে কি? সাদিকিন। তার মানে যে তোমরা সোহবত যদি এখতিয়ার করো তাহলে তাকওয়া অর্জন করতে পারবে, আর যদি তাকওয়ার অধিকারী তোমরা হও তাহলে তোমরা কি সম্মানিত হতে পারবে, সম্মানের অধিকারী হতে পারবে। তো দেখা গেছে মানব ইতিহাসের শুরু থেকে যারাই বড় হয়েছেন, যারাই সম্মানিত হয়েছেন, তারা এই সোহবতের বরকতে হয়েছেন। এই সোহবতের ধারা এবং সিলসিলা শুধু আমাদের নবী থেকে চালু হয় নাই, পূর্ববর্তী নবীদের ক্ষেত্রেও এই সোহবতের ধারা এবং সিলসিলা চালু ছিল। আপনারা শুনে থাকবেন, হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, জালিলুল কদর পয়গম্বর, তার উপাধি ছিল কি? কালিমুল্লাহ, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে পারতেন সরাসরি। ওনার এই মর্তবা কিসের মাধ্যমে হাসিল হয়? হযরত শুআইব আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালামের সোহবতে দীর্ঘ সময় উনি কাটিয়েছেন। ওনার ছাগল চড়াতে হয়েছে ওনার শ্বশুর। আরেক পয়গম্বরের সোহবতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের সাথে সাথে কালিমুল্লাহ উপাধিতে ওনাকে আল্লাহ তাআলা ভূষিত করেছেন। اگر گویی شعیبی را میسر، شب و روز کلیمی دو قدم ہے، شب و روز کلیمی دو قدم ہے۔ এই সোহবতের ধারা এবং সিলসিলা তখন থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চালু আছে। আমাদের দ্বীন ইসলাম, এটা আকমালুল আদিয়ান, সমস্ত দ্বীনের মধ্যে পরিপূর্ণ দ্বীন। আমাদের নবী আকমালুল আম্বিয়া, সমস্ত নবীদের মধ্যে পরিপূর্ণ নবী।
আমাদের আসমানি কিতাব আকমালুল কুতুব, সমস্ত আসমানি কিতাবের মধ্যে পরিপূর্ণ। অন্যান্য সকল কিতাব পূর্ণ ছিল, কোনো কিতাবের মধ্যে নোকসান কমতি ছিল না, কিন্তু আমাদের আসমানি কিতাব হচ্ছে কি? পরিপূর্ণ। পূর্ণ এবং পরিপূর্ণের মধ্যে কি আছে? বেশ পার্থক্য আছে। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতিল মাবানি। শব্দ ভান্ডার যত বেশি হয়, অক্ষর যত বেশি হয়, অর্থের মধ্যে তত বেশি পরিবর্তন ঘটে, অর্থ তত বেশি বাড়ে। তো আমাদের দ্বীন আকমালুল আদিয়ান, আমাদের নবী আকমালুল আম্বিয়া, আমাদের কিতাব কোরআনুল কারীম আকমালুল কুতুব, এটা কিসের বরকতে হলো? এটা হয়েছে সোহবতের বরকতে। অন্য কোন নবীর ধর্ম আকমালুল আদিয়ান ছিল না, অন্য কোন নবী আকমালুল আম্বিয়া ছিলেন না, অন্য কোন কিতাব আকমালুল কুতুব ছিল না, কিন্তু আমাদের কিতাব, আমাদের নবী, আমাদের ধর্ম আকমালুল আকমাল, এটা কিসের বরকতে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের সোহবতের নিয়ামত দান করেছেন। মেরাজের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডেকে নিয়ে তার কাছে নিয়ে তার সোহবত দান করেছেন। এই সোহবতের বরকতে তার দ্বীন হয়ে গেছে আকমালুল আদিয়ান, তিনি হয়ে গেছেন আকমালুল আম্বিয়া, এবং তার কিতাব হয়ে গেছে কি? আকমালুল কুতুব। চিন্তা করুন, সোহবতের কত দাম, কত মূল্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় মানুষ। আম্বিয়া আলাইহিমুস সালামগণের মাকামের পরে ওনার মাকাম। হযরত শায়েখ মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ তাআলা, মুজাদ্দিদিয়া তরিকার পীর, উনি ইমাম ছিলেন। উনি একবার চিন্তা করেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমাদের সামনে আছে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীও আমাদের সামনে আছে। দুইজনের জীবনী সামনে রাখলে মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উমরের দ্বারা অনেক বেশি কাজ নিয়েছেন আবু বকরের তুলনায়। তো ওনার মর্তবা তো নবীর পরে থাকার কথা, আবু বকরের মর্তবা পরে কেন? তো উনি একদিন মোরাকাবায় বসলেন, ওনার পীর মুর্শিদদের তাওয়াজ্জু নিয়ে কি উনি মোরাকাবায় বসলেন। জি না, হযরত শায়েখ মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ তাআলা মোরাকাবায় বসলেন যে কার মাকাম কোথায় এটা দেখবেন। তো মোরাকাবার হালতে দেখতে পান যে নবুয়তের মাকাম যেখানে শেষ হয়েছে, হযরত সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকাম ওখান থেকে শুরু। ফারুকিয়াতের মাকাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকাম আরো অনেক নিচে। এটা কিসের বরকতে? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে তোমার আব্বা গারে সুরের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে একটা রাত্র ছিল, ওই রাত্রের যে সওয়াব, রাতের যে মূল্য, এটা যদি আমাকে দিয়ে দেয়, আমি উমরের সারা জীবনের ইবাদত তাকে দিয়ে দেব। তোমার আব্বাকে দিতে রাজি হবে কিনা জিজ্ঞাসা করো। তো চিন্তা করেন, রাসূলের সামান্য সোহবতের কত মূল্য। এই সোহবতের বরকতে মানুষের জীবন মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়ে যায়। যে মানুষটা কিছুক্ষণ আগে ছিল জাহান্নামের লাকড়ি, সে অল্প কিছুক্ষণের মধ্যে জান্নাতের মালিক হয়ে যায়। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো ছিলেন অনেক বড় কাফের। খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম ফিল ইসলাম। কাফের অবস্থায়, মুসলমান অবস্থায় ওনার যেরকম শান শওকত ছিল, কাফের থাকা অবস্থায় উনি ওইরকমই ছিলেন। তো অন্যান্য যত কাফের মুশরিক, তারা এই সাহস করতে পারে নাই, আবু জাহেল, উতবা, সাইবা, অন্যান্য যারা ছিল তারা এই সাহস করতে পারে নাই যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনবে। শুধুমাত্র হযরত উমরই এই সাহস করেছে। চিন্তা করুন কত বড় কাফের, সে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা আনতে যাচ্ছে। আলিয়াজুবিল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন। সাহাবায়ে কেরাম দেখতেছে উমর নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে এগিয়ে আসছে, কোন অঘটন ঘটায় তো জানা নাই। সাহাবায়ে কেরাম বলতেছেন, হুজুর আদেশ দেন, ওর কাল কল্লা আমরা নামিয়ে ফেলি। তো হুজুর বললেন, ওকে আসতে দেন। তো হুজুর যখন সাহাবায়ে কেরামদের আদেশ দিলেন, তারা আর বাধা দিলেন না, হুজুরের কাছে আসলেন। এই যে কাছে আসার বদৌলতে নূর আদান প্রদান হচ্ছে, সোহবত লাভ হচ্ছে। এই সামান্য সময় সোহবতের বরকতে কিছুক্ষণ আগে যে উমর ছিল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা পিয়াসী, কল্লা নিতে এসেছিল, সে এখন হুজুরের সামনে নিজের কল্লা ঝুঁকিয়ে দিয়েছে। এখন সে হুজুরের সামনে নিজের কল্লা ঝুঁকিয়ে দিয়েছে। এখন সে বলছে, হুজুর সাক্ষী থাকুন, পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। जो नाते खुद राह पर गैरू को हादी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया। তো চিন্তা করুন, সামান্য সোহবতের বরকতে কিছুক্ষণ আগে যে ওমর ছিল জাহান্নামের লাকড়ি, সে ওমর হয়ে গেছে কি জান্নাতের মালিক।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসের পৃষ্ঠাগুলো উল্টালে এমন কোন পৃষ্ঠা আসে না তার নাম আসে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, সবচেয়ে বেশি হাদিস উনি বর্ণনা করেছেন। এখনো ওনার নাম আকাশে বাতাসে ঘুরে বেড়ায়, উড়ে বেড়ায়। তো কিসের বদৌলতে? রাসূলের সোহবতের বদৌলতে। উনি এত বেশি রাসূলের সোহবত অর্জন করেছেন যে উনি বলতেন যে রাসূলের সোহবত অর্জনের লক্ষ্যে আমি দরবারে নবুয়তে সবসময় পড়ে থাকতাম, খাদ্য অন্বেষণের জন্য কোথাও যেতাম না। এমন অবস্থা আমার সামনে আসতো, ক্ষুধার তাড়নায় আমি বেহুশ হয়ে পড়ে যেতাম। তো অন্যান্য আশেপাশে যারা, তারা মনে করতো ওনার মৃগী রোগ হয়েছে। অনেক সময় আমাকে পা দিয়ে মারাতো, অনেক সময় জুতা নাকের কাছে আনতো, কিন্তু আমি তো বুঝি আমার মৃগী রোগ না, আমি ক্ষুধার তাড়নায় এরকম করছি। কেন এই কষ্ট স্বীকার করেছেন? রাসূলের সোহবতের অর্জনের জন্য, যার কারণে আল্লাহ তাআলা এত বেশি মাকাম, এত বেশি সম্মান ওনাকে দান করেছেন। তাই কোন বুজুর্গ বলেন, সদ হাজারা শিবলি ও সদহা জুনাইদ, খাকে পায়ে বু হুরায়রা কাই রাসাদ, খাকে পায়ে বু হুরায়রা কাই রাসাদ। শত সহস্র শিবলি জুনাইদও যদি এক পাল্লায় রাখা হয়, আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কদমের ধুলি যদি আরেক পাল্লায় রাখা হয়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের ধুলির ওজনটা তার চেয়ে শত সহস্র গুণ বেশি ওজন হবে। কিসের বরকতে? রাসূলের সোহবতের বরকত। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলা, খলিফায়ে খামেস, আপনারা শুনেছেন ওনার আমলে বাঘ এবং ছাগল এক ঘাটে পানি খেত। ওনার ইনসাফ এবং আদল, আদল এবং ইনসাফ মানুষের মধ্যে তো ছিলই, এই আসর জীব জানোয়ারের মধ্যে পড়েছে। বাঘ এবং ছাগল এক ঘাটে পানি খেত। তো কেউ ওনাকে জিজ্ঞেস করছে যে হুজুর, আমরা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগও দেখেছি, আপনার যুগও দেখেছি। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইসলামী খেলাফতের চারদিকে দাঙ্গা হাঙ্গামা লেগে থাকতো, কিন্তু আপনার যুগে কত ইনসাফ এবং আদল দুনিয়ার আকাশে বাতাসে উড়ে বেড়ায়, ছড়িয়ে বেড়ায়। তো আপনার মাকাম তো মনে হয় ওনার চেয়ে বেশি। তখন উনি বলতেছেন যে সারা দুনিয়ার প্রত্যেকটা মানুষ যদি উমর ইবনে আব্দুল আজিজের মতো ইনসাফদার হয়ে যায়, তাদেরকে যদি এক পাল্লায় রাখা হয় এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে কোনো একটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, উনি যে ঘোড়ার উপর বসেছিলেন ওই ঘোড়ার নাকে যে ধুলাবালি লেগেছে, ওই ধুলাবালির একটা কণা যদি এক পাল্লায় রাখা হয়, ওই ধুলাবালির ওজন কি হবে? এর চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে। কারণ তারা ছিল কি? রাসূলের সোহবত প্রাপ্ত, রাসূলের সোহবত ইয়াফতা। তো রাসূলের সোহবতের বরকতে তাদের মর্তবা কত বেশি বেড়ে গেছে। তো সোহবতের এত মূল্য, এত মূল্য। হযরত নিজামুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহ তাআলা ভারতবর্ষের মুকুটবিহীন বাদশা ছিলেন। এখনো মনে হয় উনি জীবিত, এরকমই মনে হয় ওনার, অথচ 700 বছর আগে দুনিয়া থেকে চলে গিয়েছেন। উনি একবার অসুস্থ, মৃত্যুশয্যায় শায়িত। তো ওনার আশেপাশে যারা আছে তারা ডাক্তার, কবিরাজ, তদবিরের কোনো অভাব রাখে নাই, কিন্তু হুজুরের অবস্থার উন্নতি হয় না। তো ওই সময় একজন যোগী ছিল, সে খুব প্রসিদ্ধ হিন্দু যোগী। যোগী কি? হিন্দু। তার প্রসিদ্ধি কি? সে কোনো রোগীর পাশে বসে তাওয়াজ্জু দিলে তার রোগ ভালো হয়ে যায়। সে রোগীর পাশে বসে তাওয়াজ্জু দিলে কি, যত কঠিন রোগী হোক সে ভালো হয়ে যায়। তো হযরত নিজামুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহ তাআলা আনহুর কাছে তার মুরিদানরা অনুমতি চাইল যে, হুজুর, আপনি যদি অনুমতি দেন তাহলে ওই হিন্দু যোগীটাকে এনে একটু তাওয়াজ্জু দেওয়াইতাম। তো হুজুর না করলেন যে হয়তো এটাই আমার জীবনের শেষ, ইন্তেকালের পূর্বে কোনো হিন্দু রোগীর তাওয়াজ্জু নিয়ে মরবো, হিন্দু যোগীর তাওয়াজ্জু নিয়ে মরবো, ওনার গয়রাতে লাগছে। তো উনি নিষেধ করলেন। কিন্তু উনি যখন বেহুশ হয়ে গেছেন তখন ওনার মুরিদানরা ওই হিন্দু যোগীকে নিয়ে আসছে। তো হিন্দু যোগী হযরত নিজামুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহর পাশে বসে তাওয়াজ্জু দেওয়া শুরু করলো। তো তাওয়াজ্জু দিতে দিতে এক পর্যায়ে হুজুর সুস্থ হয়ে গেলেন। তাওয়াজ্জু দিতে দিতে হুজুর এক পর্যায়ে সুস্থ হয়ে গেলেন। তো সুস্থ হওয়ার পরে জিজ্ঞাসা করলেন যে তুমি এই মর্তবা কিসের বরকতে হাসিল করছো? তো উনি জবাব দেয়, আমার নফস যা চায় আমি তার উল্টা করি। এই উল্টা করার বদৌলতে ভগবান আমাকে এই মাকাম দান করেছেন। তো হুজুর বললেন যে তোমার নফস কি ইসলাম গ্রহণ করতে বলে? কয় না, বলে না। তো কয় তাহলে তার উল্টা কেন করো না? তো এখন তার চক্ষু খুলে গেছে এবং সে বলতেছে, জাযাকাল্লাহ কে চশমম বাজে কর দি, মোরা বাজা নেজা হামরা জে কর দি, মোরা বাজা নেজা হামরা জে কর দি। হুজুর, আপনি তো আমার চক্ষু খুলে দিলেন, আপনি সাক্ষী থাকুন, আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো কিছুক্ষণ আগে যে যোগী ছিল জান্নাতে জাহান্নামের লাকড়ি, সে জান্নাতের মালিক হয়ে গেল কিসের বদৌলতে? সোহবতের বদৌলতে। তো আমরা এখানে এসেছি যে হুজুরের থেকে সোহবত নিতে। আমরা যত বেশি সোহবত হুজুর থেকে নিতে পারবো, আমাদের শায়েখ থেকে নিতে পারবো, আমাদের মাকাম এবং মর্তবা তত বেশি লাভ হবে, আমরা তত বেশি তাকওয়া অর্জন করতে পারবো এবং এর বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তত বেশি সম্মানিত করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন।